হনুমানজির কাছে কি প্রার্থনা করলে রোগ থেকে মুক্ত হওয়া যায়? রোগ, শোক, মানসিক কষ্ট, ভয় কিংবা দুঃখ যখন জীবন হয়ে ওঠে ক্লান্তিকর, তখন একমাত্র ভরসা হয়ে ওঠেন ভক্তদের প্রিয় শক্তির দেবতা হনুমানজি। নমস্কার প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে জানাবো হনুমানজির কাছে কিভাবে প্রার্থনা করলে রোগ ও কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ শেষে থাকবে একটি বিশেষ মন্ত্র যা রোগ মুক্তির জন্য খুবই ফলপ্রদায়ক। প্রথমত, হনুমানজির শক্তি ও রোগ নিরাময় করার ক্ষমতা। হনুমানজি শুধু রামেরই ভক্ত নন, তিনি এক অনন্ত শক্তির প্রতীক। তার নামেই আছে বল, বুদ্ধি, জ্ঞান ও সুস্থতার আশীর্বাদ। শাস্ত্র অনুযায়ী হনুমান চালিসার ছাব্বিশতম চরণে বলা আছে, নাশে রোগ হরে সব পীড়া, জপত নিরন্তর হনুমত বীরা। অর্থাৎ যিনি হনুমানজির নাম জপ করেন তার সব রোগ ও কষ্ট দূর হয়ে যায়। দ্বিতীয়ত, রোগ মুক্তির জন্য কি করবেন? এখন জানাবো কিভাবে আপনি হনুমানজিকে ডাকলে রোগ মুক্তির আশীর্বাদ পেতে পারেন। হনুমান চালিসা পাঠ করুন প্রতিদিন, বিশেষ করে মঙ্গলবার ও শনিবার দিনে একবার হলেও পাঠ করুন। প্রতিটি চরণে রয়েছে আধ্যাত্মিক শক্তি। এছাড়াও ওং শ্রী হনুমতে রামদূতায় শাস্তায় নম মন্ত্রটি জপ করুন। প্রতিদিন এগারো বার জপ করলে ধীরে ধীরে শরীর ও মন সুস্থ হতে শুরু করে। এছাড়াও বজরং বাণ পাঠ, এই পাঠ শক্তিশালী, রক্ষাকারী ও রোগ নিরাময়ে কার্যকর বলে বহু ভক্ত বিশ্বাস করেন। হনুমানজির বিশেষ পূজা পদ্ধতি। আপনি চাইলে বাড়িতেই ছোট আকারে হনুমানজির পূজা করতে পারেন। সেক্ষেত্রে প্রতিদিন সকাল বা সন্ধ্যায় হনুমানজির সামনে প্রদীপ জ্বালান, ধূপ দিন এবং কলা, গুড় ও চানা নিবেদন করুন। আত্মবিশ্বাস নিয়ে চোখ বন্ধ করে বলুন, হে বজরংবলী, আমার শরীর ও মন যেন সুস্থ থাকে, আপনি আমার রোগ দূর করুন ও শক্তি দিন।
চতুর্থত, মানসিক শান্তি ও দেহের রোগ মুক্তির জন্য শুধু শরীরেরই নয়, হনুমানজির নাম জপ করে মানসিক চাপ, ভয়, উদ্বেগ ও অশান্তিও দূর করে। বিশেষ করে যারা ঘন ঘন অসুস্থ হন, ঘুম কম হয়, মাথা ব্যথা থাকে, তারা প্রতিদিন সকালে পাঁচ মিনিট হনুমানজির নাম জপ করুন। বিশ্বাস রাখুন, পরিবর্তন অবশ্যই টের পাবেন। আপনাদের সাথে এখনই শেয়ার করব বিশেষ একটি গোপন টিপস। অনেক গুরুজন বলেছেন একটি ছোট্ট কিন্তু খুবই শক্তিশালী নিয়ম। প্রতি মঙ্গলবার টানা এক সপ্তাহ ধরে হনুমানজির সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পড়ুন। এর পাশাপাশি এই মন্ত্রটি জপ করুন, ওং হনুমানে স্বাস্থ্যবর্ধনায় নমঃ। এই অভ্যাস আপনাকে দীর্ঘমেয়াদে রোগ থেকে মুক্তি দেবে। রোগ হোক মানসিক বা শারীরিক, হনুমানজির ভক্তি যদি থাকে হৃদয়ে, তাহলে সেরে উঠবেন ধীরে ধীরে। আপনি যদি এই ভিডিওটিতে উপকারী বলে মনে করেন তাহলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জয় হনুমানজি। আপনার ভক্তির শক্তি আপনাকে অবশ্যই রক্ষা করবে। সাবস্ক্রাইব করুন আরও ভক্তিমূলক এবং বাস্তব জীবনের উপকারী পেতে। জয় বজরংবলী।